জিয়া সারা বাংলায়।
বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশনায় উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগঠক মোহাম্মদ তসলিম উদ্দিনের উদ্যোগে সন্ত্রাস ও মাদক বিরোধী র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশ জুন রাউজানের গহিরা কলেজ গেট থেকে বিশাল র‍্যালি শুরু হয়। দলীয় পতাকা হাতে র্যালির অগ্রভাগে ছিলেন ছাত্রদলের সাবেক সহসভাপতি, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগঠক মোহাম্মদ তসলিম উদ্দিন।
হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন ফ্যাসিস্টের দলকে রাউজানের ঠাঁই হতে দেব না। এই রাউজান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাউজান, এই রাউজান আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের রাউজান, এই রাউজান শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রাউজান, এই রাউজান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর তথা জনাব সামির কাদের চৌধুরীর রাউজান। এই রাউজান নিয়ে আগামীতে কোনো স্বপ্ন দেখবেন না, সেই স্বপ্ন আপনাদের দুঃস্বপ্নয় পরিণত হবে। রাউজানের মাটি গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ঘাটে, রাউজানের মাটি সামির কাদের চৌধুরীর ঘাটে, রাউজানের আগামীর সংসদ জনতা জনাব আলহাজ Giasuddin Kader Chowdhury. Message loud and clear.
স্লোগানে স্লোগানে মুখরিত হয় রাজপথ। র্যালিতে অংশগ্রহণকারীদের মধ্যে কারো হাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি, কারো হাতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আবার কারো হাতে ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও সামির কাদের চৌধুরীর ছবি সম্বলিত প্লেকার্ড। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবদুল্লাহ মেম্বার, নূর ইসলাম মেম্বার, নূর মিয়া, ওসমান জাহাঙ্গীর, রাউজান পৌরসভা দুই নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ নেজামুদ্দিন, তিন নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জীবন খন্দকার, চিকদার ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক আসগর আলী, যুবদল নেতা আব্দুল শুকুর, জালাল উদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ নবী, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল কাদের, বাপ্পা কুমার দাস, শাহ নেওয়াজ, পারভেজ আলম, মাইনুল ইসলাম পিঙ্কু, পাভেল আহমেদ, সাজিদ মোহাম্মদ ফোরকান বিন সোলাইমান, হৃদয় খান, মোহাম্মদ কুমন, ওমর ফারুক, সোহেল খান, জাসুদুল ইসলাম জাসু, মোহাম্মদ ওসমান, নোমান, গহিরা কলেজ ছাত্রদল নেতা নওরাজ, সাইদ, স্বেচ্ছাসেবক দলনেতা মোহাম্মদ নবী, মোহাম্মদ আজগর, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ জাবের, রিজওয়ান মেহেদি সহ আর অনেকে।
এই রাউজানে সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজের কোনো ঠাঁই হবে না। এই রাউজানে মাদকের ঠাঁই হবে না। যেখানে এই সন্ত্রাস, যেখানে এই মাদক, সেখানে আমার নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে জিরো টলারেন্স ঘোষণা করা হয়েছে।
আমার নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর রাউজানে কোনো আওয়ামী লীগের ফেসিবাদী থাকতে পারবে না, কোনো আওয়ামী লীগের দোসর থাকতে পারবে না।
এগিয়ে চলো,
তসলিম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তসলিম ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে।